আজকে বৃহস্পতিবার জিলকদ মাসের আরবি ষোলো তারিখ। আজকে বৃহস্পতিবার, কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখেছে। আপনি যা চাইবেন আজকে বৃহস্পতিবারে আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে, মনের আশা পূরণ হবে। আজকে বৃহস্পতিবার, যখনই সুযোগ পাবেন তখনই এই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন সহিশুদ্ধভাবে, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। ওযু ছাড়াও আপনি এই আমলটি করতে পারেন। আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, ঘন্টার পর ঘন্টা টিভি সিনেমা দেখেছেন। এই চোখ দিয়ে আপনি আরো কত গুনাহ করেছেন, সব গুনাহগুলো জমে আছে চোখের মধ্যে। আজকে যখন এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার চোখে আর থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে যত আপনি গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন এবং গীবত শেকায়েত শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বৃহস্পতিবারেই ধুয়ে মুছে ছাপ করে দেবে। আপনার কানের মধ্যে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। খুবই শক্তিশালী পাওয়ারফুল এ দোয়াটি। এবং এই জবান দিয়ে আপনি যত গুনাহের কথা বলেছেন, গীবত শেকায়েত করেছেন, মিথ্যা বলেছেন, এই মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বৃহস্পতিবারে ক্ষমা করে দিবে। একটি গুনাহও এই মুখে থাকবে না। এবং এই অন্তরে মনে মনে গুনাহের কল্পনা জল্পনা যে করেছেন, মনে মনে গুনাহ হয়েছে, সমস্ত মনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মোট কথা, আজকে বৃহস্পতিবারের আমলটি যদি আপনি মন থেকে করতে পারেন, দোয়াটি পাঠ করতে পারেন, আপনার যদি একশত বছর হয়ে থাকে, একশত বছরের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবে। কবিরা, সগিরা, জাহেরি, বাতিনি, প্রকাশ্যে গোপনে, জেনা, ব্যভিচার, পরকীয়া, কোন গুনাহ আপনি করেছেন, সমস্ত গুনাহগুলোর জন্য এই ছোট্ট দোয়াটি যথেষ্ট পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, অনেকের এমনটাও আছে। আমাদেরকে বলে, হুজুর অনেক ইনকাম আমার ছেলে সন্তানরা করে, হাজবেন্ডে করে, কিন্তু বরকত পাচ্ছি না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায় এবং যেখানে কাজ করে সেখানে কোনো কিছুই করতে পারে না, মানে মালিক টাকা পয়সা দেয় না, খুব সমস্যায় আছে। মোট কথা অভাব অনটনের মধ্যে যারা আছেন তারা যদি নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া মন থেকে পড়তে পারেন, ইনশাআল্লাহ আজকে দোয়া কবুল হবে। যেহেতু বৃহস্পতিবারে আসমানের দরজা খোলা রেখেছে আল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়াটি পড়তে দেরি আর কবুল হতে দেরি না, আর আপনার কপাল খুলতে দেরি হবে না। টাকা পয়সা ধন দৌলত চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন দিবে, আপনি ধনী হয়ে যাবেন। বরকতের দরজা, রিজিকের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দিবে। আল্লাহু আকবার, আপনি ধনী হয়ে যাবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, যারা বলে থাকেন হুজুর অনেক দোয়া তো আল্লাহর কাছে করি, কই দোয়া তো কবুল হয় না, আমি বলবো আজকে বৃহস্পতিবারের আমলটি মনোযোগ সহকারে করুন ইনশাআল্লাহ। আপনি যে দোয়া করবেন সর্বশেষে ঠিক সে দোয়া আল্লাহ কবুল করবে, আপনার মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করবে, দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ভিডিওটা দেখে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। আপনার কপাল ভালো, ভাগ্য ভালো দেখা আপনি ভিডিওটা দেখছেন, না হয় এই ভিডিও দেখার কথা না আপনি, কারণ সারাক্ষণ ব্যস্ততার মধ্যে থাকেন। যে ভিডিওটা দেখে যে দোয়াটা পাঠ করলে জীবনের গুনাহ মাফ হয়, ধনী হওয়া যায়, আল্লাহর প্রিয় হওয়া যায়, এরকম ভিডিও দেখতে কপাল লাগে, ভাগ্য লাগে। তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, গভীর মনোযোগ সহকারে দেখুন। আমরা দোয়াটি এক্ষুনি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে আপনারাও দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন। আসমানের দরজা খোলা আছে আজকে, যা চাইবেন তাই পেয়ে যাবেন, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহ রসুল বলেছেন বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ তাআলার কাছে সবার আমল নামাটা বৃহস্পতিবারে আল্লাহর কাছে ফেরেশতারা পৌঁছায়। আল্লাহ সবার আমল নামাটা দেখে বৃহস্পতিবারে কে কি আমল করেছে। আল্লাহ রসুল প্রতি বৃহস্পতিবারে রোজা রাখতেন এবং সোমবারে রোজা রাখতেন, সপ্তাহের মধ্যে দুইটি রোজা। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখেন, বৃহস্পতিবার এবং সোমবার। ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা দিন রোজা রাখেন কেন, ফজিলত কি আমরা জানতে চাই। আল্লাহ রসুল বললেন, বৃহস্পতিবারে কেন রোজা রাখি শোনো ও আমার সাহাবাই কেরামরা, বৃহস্পতিবার এমন দিন, সোমবার এমন দিন, সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে এই দুনিয়ার সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। এর মধ্যে একটি দিন হচ্ছে বৃহস্পতিবার, আরেকটি দিন হচ্ছে সোমবার। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে রোজা অবস্থায় দেখবে। আমি এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করানোর জন্যে আমি বৃহস্পতিবারে রোজা রাখি। আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরামরা শোনো, এই বৃহস্পতিবার এমন একটি দিন, আল্লাহর কাছে যদি কোনো বান্দা বান্দি জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে মন থেকে ক্ষমা চায়, আমার আল্লাহ সাথে সাথে তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাহলে মনোযোগ সহকারে আমার সঙ্গে আজকে বৃহস্পতিবার যখনই দেখছেন দোয়াগুলো পড়ুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করুন সাতবার। আল্লাহর রসুল ওয়াদা করে বলেছেন, সাতবার দরুদ শরীফ পাঠ করলে সত্তরটি রহমত আপনার উপরে আল্লাহ নাজিল করবে, সত্তরটি নেকি আল্লাহ লিখে দিবে, সত্তরটি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজির রওজা আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আল্লাহর রসুলের কাছে পৌঁছে দিবে। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে। আপনার নাম ধরে নবীজি আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। তাই চলুন সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার এই ছোট্ট দুরুদ শরীফটা পড়ুন, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। তাই আমার সঙ্গে পড়ুন দোয়াটি এবং প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দিও। আশা করি আপনি বলতে পেরেছেন, আর কখনো গুনাহ করবেন না। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করি। আমার সঙ্গে পড়ুন, সাতবার পড়ুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। পড়ুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। কি চান আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। চলুন এক্ষুনি ধনী হওয়ার দোয়াটা, রিজিকে বরকত পাওয়ার দোয়াটা আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। যাদের মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। কি চাইবেন? আল্লাহর রসুল বলেছেন আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে আমরা একসঙ্গে আজকে বৃহস্পতিবারে দোয়া করব। মন খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে।
ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলুন এক্ষুনি আমরা আল্লাহর কাছে মোনাজাত করব। সর্বশেষ আমার সঙ্গে দরুদ শরীফটি পাঠ করুন তিনবার, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এক্ষুনি দোয়া করুন, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার তোমার বান্দা বান্দিরা যখনই আজকে আমলটি করেছে গো আল্লাহ, এবং তোমার দরবারে হাত উঠিয়েছি আল্লাহ, তোমার বান্দা বান্দিদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহেরে বাতেনি প্রকাশ্যে গোপনে আল্লাহ, গুনাহের দিকে তাকালে জাহান্নাম ছাড়া কোনো কিছুই দেখি না, আর আমল নামার দিকে তাকালে জান্নাত আশা করতে পারি না গো মাবুদ। ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে আমাদেরকে সাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ, আমাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, ও আল্লাহ বালা মুসিবত দুঃখ কষ্ট লেগেই থাকে, আল্লাহ অভাব অনটন লেগেই থাকে, তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ আমাদের সকলের অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যাদের ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের জন্য বরকতের দরজা খুলে দাও, সকলকে ধনী বানিয়ে দাও। জীবনে একটি বার হইলেও মক্কা মদিনায় যেতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের অনেকের মনের আশা পূরণ হয় না, কার মনের মধ্যে কি স্বপ্ন কি আশা আছে তুমি তো জানো গো আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকটা মনের আশাগুলোকে নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। যে সমস্ত মহিলা মা বোনরা পরিবার সংসারের মধ্যে শান্তি নেই, আল্লাহ শান্তির ফয়সালা করে দাও। শ্বশুর শাশুড়িকে ভালো করে দাও, স্বামীকে ভালো করে দাও। আল্লাহ মহিলা মা বোনদের দুঃখ কষ্টগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমির মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আজকে বৃহস্পতিবারের আমলটি করতে পেরেছেন মন থেকে, তারা কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক।
জীবন একবার মক্কা মদিনায় নেক, শত্রু থেকে আপনাদেরকে আল্লাহ হেফাজত করুক, সবসময় ভালো রাখুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।